আজ সেই ঐতিহাসিক দিন, সবার মনের মধ্যেই একটা টেনশন কাজ করছে, আমার মনের মধ্যেও কাজ করছে। না, সেই টেনশন না যে আজকে যদি ওর মা বাচ্চাটাকে দেখতে যেন না পায়, এরকম ধরনের নেগেটিভ আমি কিছু ভাবছি না। মা বাচ্চাকে দেখতে পাক, বাচ্চা তার মাকে দেখতে পাক, এই বিষয়টার উপর আমাদের কোনোদিনও অবজেকশন ছিল না, আমার তো স্পেশালি ছিলই না। অবজেকশনটা একটা জায়গাতেই ছিল যে বাচ্চা যেখানে আছে সেখানে থাকুক, সেখানে থাকুক, মায়ের কাছে না যাক। মানে পার্মানেন্টলি যেমন ও বাদকুল্লাতে যেরকম রয়েছে কৃষাণু, সেরকমই যেন থাকে, ওর মায়ের কাছে না যায়। এই জিনিসটা সত্যি আমি মন থেকে চাইতাম। অনেক কারণ আছে জানো তো চাওয়ার, অনেক কারণ। একটা বাচ্চার গড়ে ওঠার পেছনে না একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ খুব দরকার, খুব দরকার। না, আমি কখনোই বলবো না যে বাচ্চা তার মায়ের কাছে গেলে অখুশি থাকবে, না না না, মা অযত্নে রাখবে সেটাও কখনো আমি বলবো না। কিন্তু আমার মনে হয় ওর যেখানে বীজটা রোপণ করা হয়েছে সেখানে ও থাকুক, ও ভালো থাকবে, মায়ের সাথে দেখা করুক। এতটা নিষ্ঠুর হয়ে আমি বলতে পারি না যে ও নিজের বাচ্চাকে না দেখতে পাক বা কৃষাণু তার মাকে না দেখতে পাক। যে পরিস্থিতি সৃষ্টি করেছে আমরা সবাই জানি, সেটা গামলা সৃষ্টি করে বেরিয়ে গেছে। আজকে এত কাঠখড় পোড়ানোর দরকারই হতো না, ও খুব অনায়াসে নিজের বাচ্চাকে নিজের কাছে রাখতে পারতো, কিন্তু সেই জায়গাটা ও চায়নি। কারণ ও নিজেও ভালো করে জানে যে একটা বাচ্চার রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব। হুম, ও নিজেরই যেখানে ঠাঁই ছিল না, যেখানে ও নিজেরই মানে দাদার কাছে লাত খেয়ে ও আজকে তো সবার মুখে পয়সা গুজে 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 আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আছে। তো সেখানে যেখানে ওর দাদার একমাত্র দাদার বিয়ের সময় ওর দাদা ওকে লাত মেরে বার করে দেয়, সেই জায়গায় ওর বান্ধবীকে অ্যালাউ করে, সেখানে কৃষাণু গিয়ে একটা খুব খারাপ সিচুয়েশনের মধ্যে পড়তো। তারপরে যেভাবে গামলা আমাদের কাছে মিথ্যে কথা বলে ভিক্ষা মায়ের বাড়িতে আছি বলে ল্যাটার বাড়িতে থেকেছে, এই জিনিসগুলোকে মেনে নেওয়া যায় না। প্লাস ওর মায়ের ওর প্রতি যে এত কেয়ার, বিগত দেড় বছর হয়ে গেল, আজকে ও বলছে যে দেড়টা বছর হয়ে গেল, হুম, এই দেড়টা বছর ও কিন্তু কোনো শোক তাপে কাটায়নি। আমরা দেখেছি সদ্য সদ্য, মানে সদ্য সদ্য ঘা কিন্তু তখনও শুকোয়নি, হুম, জাস্ট একটা ওপরে প্রলেপ পড়া শুরু হয়েছে, সেই সময় ও ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেছে। দেখো, এটাকে তো আর আমরা মন গড়া কাহিনী বানিয়ে বলছি না, এটা কিন্তু হয়েছে। ও ভ্যালেন্টাইন্স ডে পালন করতে চলে গেছে, ও অযোধ্যা ধামে গেছে, ও লোকনাথ বাবার মন্দিরে গেছে, হুম, ও কোনো রকমভাবে কিন্তু দুঃখ বেদনা বাচ্চাকে ছেড়ে আসার সেটা কিন্তু কোনো জায়গায় ওর ভিডিওতে আমরা দেখতে পাইনি। হুম, বিগত কিছুদিন ধরে বাচ্চার জন্য শোক প্রকাশ করছে, নাহলে তো বলেই দিয়েছিল আইন আদালত আমাকে বাচ্চার নাম নিতে বারণ করছে। এটা কখনো হয়? কোনো আইন এইটা বলতে পারে তার মাকে যে তুমি একদম বাচ্চার নাম নেবে না? এটা কখনো হয়? কোনো সময় হয়? এটা মেনে নেওয়া যায়? একটা মা মেনে নেবে এই জিনিসটা? কিন্তু কোনো সময়ের জন্য কিন্তু আমরা শুনিনি, কোনো সময়ের জন্য শুনিনি। উল্টে ওর যে একটা বেশ ফুর্তি উৎফুল্ল থাকার যে একটা নেচার, সেটা কিন্তু আমরা ডে বাই ডে দেখেছি।
তাহলে আমরা মানুষরা বুঝবো কি করে? একটা মানুষের মনে ভীষণ দুঃখ, ঠিক আছে, অথচ সে নাচ গান করে বেড়াচ্ছে, ভীষণ দুঃখ, ও কিন্তু একদম লাফিয়ে বেড়াচ্ছে, হা হা হি হি করে বেড়াচ্ছে। তাহলে কি আমাদের পক্ষে বোঝা সম্ভব না? সেই কারণের জন্যই অনেক কিছু আমি বলবো আজকে, তো যার জন্য আমি স্পেশালি চাই, মানে আমি আমারটা বলছি যে আমি জানি এরকম অনেক অনেক ভালোবাসার মানুষরা আছে যারা কৃষাণুকে ভীষণ পরিমাণে ভালোবাসে, তারা প্রত্যেকে চায় যে বাচ্চাটা কিন্তু ওর বাবার ওখানেই থাক, মায়ের ওখানে না থাক। দেখো, বাড়ির প্রত্যেকের মাঝখানে একটু একটু করে গড়ে উঠবে, অনেক জিনিস ও শিখছে, অনেক জিনিস বুঝবে, একটা খোলা পরিবেশে ও প্রাণবন্ত হয়ে নিঃশ্বাস নিচ্ছে। সেখানে ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে হ্যাঁ ওকে হঠাৎ করে একটা এমন সিচুয়েশানে ফেলে দেওয়া, যেখানে বিগত দু বছর হতে চললো যে ও কিন্তু মায়ের থেকে ডিটাচ আছে। দেখো, তোমরা যারা বলছো যে ছেলে মাকে পাক, ও মায়ের কাছে যাক, ওখানেই থাক, বাদকুল্লায় না ফিরে যাক, তোমরা সবাই কিন্তু কেউ সন্দীপেরটা ভেবে, কেউ গামলারটা ভেবে বলছো, কিন্তু আমি বাচ্চাটার কথা ভাবছি। একটা গাছকেও যদি আমরা শিকড় সমেত একটা জায়গা থেকে উপড়ে নিয়ে গিয়ে আরেকটা জায়গায় পোতার চেষ্টা করি, ও কিন্তু হঠাৎ করে ওই যে নিজের শিকড়টাকে যে ছেড়ে বেরিয়ে আসছে, সেই মাটি, সেই জায়গাটাকে কিন্তু ও হঠাৎ করে অন্য জায়গায় মানিয়ে নিতে পারে না। অনেক গাছ কিন্তু মরে যায়, শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখেছি তো আমরা। তাহলে কৃষাণুর ক্ষেত্রেও কিন্তু বিষয়টা তাই। কৃষাণু কিন্তু একটা ছোট্ট ফুলের চারা। আজকে আমরা আমাদের স্বার্থ সিদ্ধির জন্য বা আমাদের পছন্দ অপছন্দকে চোখে রেখে, সামনে রেখে কৃষাণুর ভবিষ্যৎটা বা কৃষাণুর জায়গাটা সেট করতে পারি না। চাইল্ড সাইকোলজি অনুযায়ী বাচ্চার দিকটাও আমাকে ভাবতে হবে যে অ্যাকচুয়ালি বাচ্চা কোথায় ঠিক আছে, অ্যাকচুয়ালি ও কোথায় প্রাণবন্তভাবে আছে। না হলে তো উঠি একবার এর কাছে, উঠি একবার তার কাছে, এফেক্টটা মেনলি বাচ্চার ওপর পড়বে। মা বাবা তো যার যারটা নেওয়া শিখে গেছে, কিন্তু ও কিন্তু এখনও কিছু বোঝে না। এই জিনিসটা মনে হয় আমার ভেবে দেখা, মানে সবারই একটু ভেবে দেখা উচিত। বাকিটা তো ভগবানের ওপর, সে যা ডিসিশান নেবে তার উপরে তো আর আমরা বলতে পারি না, তারপরে তো আইন আদালত আছে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি কাল আমরা একটা ভালো নিউজ শুনবো। মন মেজাজ ভালো নেই, শরীরটা আজকে আমার সাথ দিচ্ছে না, তারপরেও যেহেতু কাজের জায়গা, এখানে তো আমি এইরকম অজুহাতের জন্য ফেলে রাখতে পারি না, যেটা দেখছি সেটা নিয়ে তো দুটো কথা বলতেই পারি।
সেখানে আজকে গামলার ভিডিও দেখলাম। একার সংসার, একার সংসারই বলবো, কারণ আমি যতক্ষণ না কাউকে দেখতে পাচ্ছি আমি দোকার সংসার বলছি না। একার সংসার খুব সুন্দরভাবে ও কাটাচ্ছে। কিন্তু কি অদ্ভুত কথা, পাঁচ বছর সংসার করে এসেছে, ফুলকপির সাইজটা অ্যাকচুয়ালি মাছের ঝোলে কতটুকু রাখলে পরে ঠিক হবে বা কতটা মিনি মিনিমাম সাইজে রাখতে হবে যাতে সেটা সেদ্ধ হবে, এই নলেজটা এখন অবধি ও রপ্ত করতে পারেনি। না, যখন আমরা নতুন করে প্রথমে শুরু করি তখন তো তখন তো আমরা প্রথমেই কিছু শিখি না, কতটুকু চাল নিতে হবে, কতটুকু ডাল নিতে হবে, কিভাবে করতে হবে, কোন কায়দায় রান্না করতে হবে, সেগুলো কিন্তু আমরা প্রথমেই জানি না। যত দিন যেতে চায় দিন যেতে চায় যেতে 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 এই যে বারো বছরের সংসারে এসে আমরা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি যে হ্যাঁ এটা এতটুকু, এর জন্য এতটুকু, ওর জন্য অতটুকু। হুম, তো সেই রকমই পাঁচটা বছর সংসারও করেছে, বেশিরভাগ সময়টা কিন্তু ওর শাশুড়িই ট্যাকেল করেছে, মানে শিলাদেবী ট্যাকেল করেছে। যার জন্য ও হয়তো কাজ পারে, রান্না পারে, বাকি সব পারে, কিন্তু মাপঝোপে অনেকটা মুশকিল হয়ে যায়, কতটা কি নেবে না নেবে হয়ে যায়, কতটা সাইজে কাটবে না কাটবে, এটা এখনও ও রপ্ত করতে পারেনি। কিন্তু সংসার সন্দীপের সাথেও সঠিক যাচ্ছিল না, ফোকলার সাথে হলে সেটা বেটার হবে, সেটা কিন্তু ও খুব সুন্দরভাবে রপ্ত করতে পেরেছে। দেখো, এগুলো রোজের বলার বিষয় না। আজকে কিছু জিনিস আমার চোখে পড়লো, যেমন সুন্দর বাবা আসবে, ও ওর বাবার জন্য রান্নাবান্না করলো, একবারে রান্না করলো, বাবা মধু নিয়ে এসছে মেয়ের জন্য, রান্না ঠান্না করে বাবা মেয়েতে খেলো, হুম, ডিউটি থেকে বাবা এসেছে, ঠিক আছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঘটনাটা হচ্ছে আমরা বিগত বেশ কিছুদিন ধরে দেখছি ও কিন্তু রাত্রে আমাদের ডিনারটা দেখায় না। আজকেও ফ্ল্যাটে গেছে, আমি হিসাব করেছি আজকে নিয়ে মনে হয় সাত দিন পুরোপুরি ও কিন্তু রাতের ডিনারটা আমাদের কাছে শেয়ার করে না, কি খেলো, ঠিক আছে, মুখেও সেইভাবে বলে না। প্লাস এই যে খেতে বসছে দেখায় না। যেমন দেখো সন্দীপের বাবা খায় কি খায় না, এটা নিয়ে অনেকেরই একটা অবজেকশন যে সন্দীপরা তো নাকি সন্দীপের বাবাকে খেতেই দেয় না। ঠিক সেরকমই গামলা প্রত্যেক দিন রাতে কি খাচ্ছে, কখন খাচ্ছে, কটার সময় খাচ্ছে, এই যে ওর ঘুম পেয়ে যাচ্ছে, ঠিক আছে, এত তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে যে মেয়েটা কিনা রাত্রির দুটো, আড়াইটে, তিনটে, চারটে অবধি পর্যন্ত জেগে থেকেছে শুধুমাত্র ভিডিও এডিটিংয়ের জন্য, তার আজকে বিছানায় পড়তে পড়তেই ঘুম পেয়ে যায়, তাই তো? হয়তো কাজকর্ম বেশি করছে সেই সেই সে ক্লান্তিটা, তাও একার মানুষের আর কি কাজ বলো, আমি একা ধরেই চলছি কিন্তু। কিন্তু কিছু জিনিস আজকে আমার একটু খটকা লাগলো, সেটা যেমন হচ্ছে দেখলাম ও রাতে শুতে গেল ডাইরেক্ট, ওর বাবা চলে যাওয়ার পরে পালং শাকটা কাটলো, কেটে ও ডাইরেক্ট শুতে গেল। অত বড় খাট, ও তো আমার হিসাব অনুযায়ী ওর মিডিলে শোয়া উচিত, তাই তো, মাঝখানে শোবে, কারণ আমরা যখন একা থাকি আর খাটটা সম্পূর্ণ আমার থাকে, হুম, সাইডে ওইভাবে শোয় না, বেশিরভাগ মানুষ কিন্তু মিডিলটাই চুজ করে, মাঝখানটায় শুয়ে পড়ে। হুম, কিন্তু ওকে দেখলাম ও একদম ধারে গেছে, একদম ওই জানলার ওই দিকের ধারটাতে গেছে। আর আজকে ওর চোখ অনেক কিছু বলছিল, যখন ও কম্বল খুলছিল তেরো মিনিট চুয়ান্ন সেকেন্ড এরকম সামথিং তোমরা লক্ষ্য করবে, ওর রুমের মধ্যে যে কেউ আউন যাউন করছে, ঠিক আছে, সেটা কিন্তু ওর চোখ বলে দিচ্ছে। কারণ প্রত্যেকটা কথায় ভিডিও কিন্তু কাট হচ্ছে, তোমরা লক্ষ্য করবে দু একবার ভিডিওটা কাট হয়েছে, হয়ে দেন এ হয়েছে, চোখ এমন গেছে এমন গেছে, মানে আমরা কথা যখন বলি অন্য মনস্ক হই তখন একটা একটা একরকম, বাট কেউ যদি হুট করে সামনে চলে আসে তার দিকে যে যে তাকাবো, তোমরা কিন্তু বুঝে যাবে যে কেউ একজন গেল, তার দিকে দেখলাম। আজকে কিন্তু সেম ওর সাথে সেটা হয়েছে, আমি আমি সেটা পুরো বুঝতে পেরেছি। তোমরা দেখো যে রুমটার মধ্যে কেউ আউন যাউন করছে, ভুল হলে অবশ্যই তোমরা ধরিও, বাট আমি যখন এই যে রুমে ধরো বসে আছি একা, হুট করে ধরো কেউ ঢুকলো, তো তখন আমার চাউনিটা দেখে ধরো কোনো আওয়াজ পাচ্ছ না, বাট আমি যে চাইবো সেটাতে তোমরা বুঝে যাবে যে পাশে কেউ নিশ্চয়ই আছে, কারণ ক্যামেরা তো আমাকে ফোকাস করছে, ক্যামেরার পিছনের মানুষকে ফোকাস করছে না। তাই ও যখন বলছিল বেশ ঠান্ডা পড়েছে, তখন ওর চোখ সামনে গেছে, বা আজকে বড় ঘুম পাচ্ছে চোখ সাইডে গেছে, এই জিনিসগুলো না অনেক কিছু বোঝায়। দেখো আমরা সবসময় এটা বলি যে যখন চোখের সামনে কিছু দেখছি না তখন সেটা নিয়ে বলাটাও ঠিক না। আর গামলাকে তো নতুন করে বলার কিছু লাগে না, ওর যেটা ও নিজেই খোদ স্বীকার করেছে যে হ্যাঁ এরকম পরিস্থিতি আমার হয়েছে বা কিছু, নিজেই স্বীকার করেছে। ও যে একটা কাউকে মানে ডে ওয়ান থেকে হাত ধরে আছে। যারা বলে যে একজন কমেন্ট করেছিল, কার ইসে দেখলাম, কার কমেন্ট সেকশানে দেখলাম একজন কমেন্ট করেছে যে ও তো ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে, তখন আরেকজন রিপ্লাই করেছে, মনে হয় ওই বাঙালি আনাই মনে হয় রিপ্লাই করেছে যে ও ফোকলার হাত ধরে বেরোয়নি, কারেকশান করুন, ওর মা বাবার হাত ধরে বেরিয়েছে। অথচ বাইরে বেরিয়ে যখন কমিউনিটি পোস্ট দিয়েছে তখন কিন্তু পরিষ্কারভাবে লিখেছে, এখনও অবধি সেই কমিউনিটি পোস্ট জলজল করছে, মানে আছে আমাদের কাছে, সুন্দরভাবে লিখেছে যে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরেছিল আজও কিন্তু সে আমার হাতটা ধরে আছে। তাই আমি ভাবি যে এরা কখনো ভেবে দেখে যে এই ডে ওয়ানটা কতদিন আগে থেকে, কারণ আমি দেখেছি ওই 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 দলের প্রত্যেকটা মানুষের একটা একই সুরে তারা একটা কথা বলে যে আমরা পরকীয়াকে সাপোর্ট করি না, আর পরকীয়া যখন পরের সাথে কোনো ক্রিয়া করা হয়, তাই তো, মানে বেড শেয়ার করা হয়, বোঝাতে পারছি, তাহলে সেটা পরকীয়া হয়। আর যদি কারোর সাথে জাস্ট মেসেজে চ্যাটিং করা হয় সেটা পরকীয়া হয় না, তাহলে সেটা কি হয়? আমাকে একটু প্লিজ যদি কেউ একটু এলাবোরেট করে, আমি জানি একজন এলাবোরেট করবে, ইয়েস, তো তাকেই আমি বলবো প্লিজ কাইন্ডলি যদি একটু তুমি এলাবোরেট করো, কারণ দেখো এখন তোমাকে গুপ্তি আর খেকিকে বেঁচে খেতে হচ্ছে, তো প্লিজ যাতে এই আরেকটা ভিডিও করে তুমি তোমার একদিনের খাবারটা জোগাড় করতে পারো, প্লিজ আমি এটা তোমাকে আমি ছাড়ছি যে একটু এলাবোরেট করো, কারণ তাহলে বোঝা যাবে যে কোনো মানুষ যখন কোনো মানুষের সাথে চ্যাটিং করে তার মিনিংটা এটা হয় উইদাউট সেক্স চ্যাট, বুঝতে পারছি? কারণ যখন আমরা hex chat, vex chat, lex chat করি, সেই চ্যাটিংয়ের মধ্যে কিন্তু অশ্লীলতা থাকে, মানে আমিষ যোগ থাকে, হুম, কোথায় হাত দিল, কোথায় সুড়সুড়ি দিল, কোথায় টিপে ধরলো, কোথায় হামি দিল, এই ধরনের। মানে যদি আমি সেই লেভেলে গিয়ে জোকস করি, মানে চ্যাটিং করি, আর নর্মাল চ্যাটিং কোনো মানুষের সাথে চ্যাটিং করছি, সেই রকমই গামলার চ্যাটিংটাকে প্রিটেন্ড করছে যে ওটাকে পরকীয়া বলে না, কারণ ও তখন অবধি পরের সাথে কিন্তু ক্রিয়া করেনি, হুম, মানে শোয়নি, গোটা বাংলা ভাষায় শোয়নি, তাই সে পরকীয়া করেনি। তাহলে সেটাকে কি বলে? প্লিজ আমি ওই একজনকে মেনশন করলাম, তো তাকে বলবো যে প্লিজ এই খেকিকে নিয়ে আরেকটা তুমি ভিডিও করো, আর প্লিজ এলাবোরেট করো যে পরের সাথে শোয়া ছাড়া যদি কারোর সাথে হেক্স চ্যাট করা হয়, what was that, সেটাকে কি বলে? প্লিজ একটুখানি এলাবোরেট করো। এটা তার উপরে ছেড়ে দিলাম, অবশ্যই তার ভিডিও আসবে, ড্যাম শিওর। তো এবার আসি অন্য কথায়। তো এইটা এটা এক সুরে সবাই বলেছে যে আমরা পরকীয়াকে সাপোর্ট করি না, কারণ ও পরকীয়া করেনি, ঠিক আছে? অথচ এরাই আবার সেই মানুষ যারা কিনা অন্য মানুষকে কোনো কারণে কোনো এমার্জেন্সি চ্যাটিং করতে দেখলে সেখানে তার সাথে তাকে একদম লিপ্ত করে দিচ্ছে। এইটা এটা মানে আমাদের ওয়াইটি নিয়ম হয়ে গেছে, সেখানে আমার কিছু বলার নেই। এটাতে তাদের তাদের এখন তো যা যা সব রোস্টিং বেরোচ্ছে অবাক হয়ে যাচ্ছি, মানে সবারই ভাষা মোটামুটি আছে, হ্যাঁ সবাই জানে, বিশেষ করে নেকু ভালো জানিস বল, ভালো কিন্তু তুই বুঝিস, ভুলে যাবি না, মিথ্যা কথা বলবি না কিন্তু, আমাকে যা হোয়াটসঅ্যাপে বলেছিলিস ভুলে যাস না। তো যেটা বলছিলাম, সেখান থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু ওর চোখ অনেক কিছু বলে দিয়েছে যে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। হ্যাঁ, কারণ ক্যামেরার পিছনে কেউ যদি আমার রুমে ঢুকছে বসছে আমি ফিল করতে পারছি, না হলে তোমরা ভাবো না অত বড় খাটটা ওর খাট, ওর ঘর, না ও দেখাতে পারছে ঘর থেকে বেরোনো, না ঘরে ঢোকা, না ও দেখাতে পারছে রাতের ডিনার। হুম, আজ অবধি এই ছদিন হয়ে গেল, সাত দিন হয়ে গেল দেখায়নি, না বিছানায় শুতে গিয়ে ক্যামেরার ওপাশটাও ঘোরাতে পারছে। মানে এইগুলো মানে ধরে নিতে হবে, আমাদের একটা জিনিস বুঝে নিতে হবে যে হ্যাঁ এটা হলেও হতে পারে মেবি, বুঝতে পারছি। বাকিটা চলো, let's hope for the best, কি হতে পারে আজকে। কালকের ব্লগের অপেক্ষা আমরা সবাই করবো, গামলারও করবো, সন্দীপেরও করবো। নিউজ তো অবশ্যই পাবো। আর আজকে যদি কিছু হয় মেবি গামলার তরফ থেকেও একটা আপডেট আসবে, আর সন্দীপের তরফ থেকেও অবশ্যই করে আপডেট আসবে আশা রাখি। যা বিচার করবে ভগবান তার উপরেই ছেড়ে দিলাম। আমরা তো জাস্ট মনের আশা রাখতে পারি, বাকি আর কি করবো বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।